এই ভিডিও যখন রেকর্ড করছি তখনও মূলধারার কোথাও আসেনি। আমি সাধারণত মূলধারার প্রকাশিত নিউজের বাইরে কথা বলি না অ্যানালিসিসের ক্ষেত্রে, কিন্তু এনসিপির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মানুষ একটা নিউজ শেয়ার করেছেন, তাই আমি এটাকে সঠিক ধরে নিয়ে এই কথাগুলো বলছি। নিশ্চয়ই তারা সঠিক কথাই বলেছেন। এনসিপি অফিসের নিচে একটা ককটেল বিস্ফোরিত হয়েছে এবং এটা যখন বিস্ফোরিত হয় তখন এনসিপির কিছু নেতাকর্মী ছিলেন এবং সাথে তাদের সদস্য সচিব জনাব আখতার হোসেন ছিলেন। ফেসবুকে এই নিউজটা দেখলাম, এটা নিশ্চয়ই অচিরেই মেইনস্ট্রিম মিডিয়াতেও চলে আসবে। আমাদের কয়েকটা কথা একটু বলে রাখা দরকার আছে। মানে সাম্প্রতিক সময় আমরা আমাদের নিজেদের মধ্যে এক ধরনের বিভেদ দেখছি এবং কেউ কেউ এই বিভেদটাকে নিয়ে খুবই ভয় পাচ্ছেন যে শেখ হাসিনার আগে আমরা যেমন ছিলাম তেমন পরিস্থিতি এখন কেন না, কেন এখন আমরা এত তর্ক বিতর্ক করছি, একজন একজনের মতামত পুরোপুরি গ্রহণ করছি না, ঝগড়াঝাটিও করছি অনেক সময়। আমাদের ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে একটা জিনিস আসলে বার্তা পৌঁছে দিতে হবে আমাদের, সেটা হলো একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যারা গণতান্ত্রিক সিস্টেমটা মেনে নেন, আবারও বলছি যারা গণতান্ত্রিক সিস্টেমটা মেনে নেন তারা, কেউ কেউ আছেন তারা যদি মনে করেন গণতন্ত্র তারা মানেন না, তারা অন্য কোনো ধরনের শাসন ব্যবস্থা চাপিয়ে দিতে চান, তাদের সাথে আসলে আমাদের আলাপ নেই। যারা ব্যবস্থা মেনে নিতে চান তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং is a must, এবং বিশেষ করে যারা শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে একসাথে ছিলেন, যে আমরা আমাদের মধ্যে ডিবেট করব, কারণ এই দেশটাকে আমরা কে কীভাবে দেখতে চাই তা সবাই একভাবে ভাববো না, এটা ভাবার কথা না, ভাবার কারণ নেই। ফলে আমরা চাইবো এই জিনিসটায় আমাদের মতভেদ থাকুক। ওই যে বলছি গণতন্ত্রের ঝগড়াও হতে পারে, আমি ঝগড়াকেও খুব খারাপভাবে দেখি না। আস্তে আস্তে এই ঝগড়ার পরিমাণ কমবে, আমরা যুক্তিতর্ক দিয়ে পরস্পরের যুক্তির বিরুদ্ধে, পরস্পরের মতামতের বিরুদ্ধে নামবো। কিন্তু আমরা আমাদের এই যে সহযোদ্ধারা আছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করেছেন, যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছেন, গণতন্ত্র কতটুকু চায়, কিভাবে চায়, কেমন হতে পারে, বা কোনো না কোনো ফর্মে কেউ না কেউ কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত কিনা, সেই সমালোচনা আলোচনাও আমরা করব। কিন্তু যখন আমাদের যে কারো উপরে কোনো রকম আঘাতের চেষ্টা হবে, এনসিপিতে যারা আছেন, গণ অভ্যুত্থানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী বেশ কিছু তরুণ এখানে আছেন, তাদের ওপরে কোনো রকম হামলা, হামলার চেষ্টা যে কোনোভাবে আমাদের রুখে দিতে হবে। সরকারকে খুবই টাফ হতে হবে এই ব্যাপারে। এটা শুধু এনসিপি না, মানে এই পক্ষে যে কোনো শক্তি। এনসিপির কথা বললাম কারণ আমি দেখেছি শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র ক্ষোভ আছে সমন্বয়কদের প্রতি। শেখ হাসিনা যখনই বক্তৃতা করতেন তিনি ডক্টর ইউনূস, উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কদের কথা আর্লি স্টেজে বেশি বলতেন। তার ক্ষোভ এমন পর্যায়ে গিয়েছিল, আমার মনে পড়ে, হাসিও পেয়েছিল, একটা অক্ষমের কতটা আস্ফালন হতে পারে। তিনি এমন বলছিলেন যে কেউ কেউ বিয়ে করছে তাদের শ্বশুর বাড়িরও খোঁজ নাও, মানে ভয় দেখাতে চাইছেন। আর সেই সময়টায় তার কিছুদিন আগেই জনাব সার্জিস আলম বিয়ে করেছিলেন, ধারণা করি তাকে ইন্ডিকেট করে তার শ্বশুর বাড়িকেও ভয় দেখানোর চেষ্টা তিনি করছেন। সো এই ধরনের একটা চেষ্টা আস্তে আস্তে হতে পারে, চোরাগোপ্তা, স্যাবোটাজ কিছু না কিছু হতে পারে যে কোনো দিক থেকে, যে কোনোভাবে। আমরা একটা বার্তা আসলে পৌঁছে দিতে চাই আমাদের যে কারো বিরুদ্ধে, সেটা নিজেদের মধ্যে যখন তর্ক বিতর্ক করব করব, কিন্তু কেউ না কেউ যখন এই ধরনের চোরাগোপ্তা হামলার শিকার হওয়ার পরিস্থিতি হবে, ইভেন আমরা নিজেরা নিজেদের মধ্যে মারামারিও করতে পারি কখনো। বাংলাদেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, নিজেদের বলতে আমি আওয়ামী লীগকে বাদ দিয়ে কথা বলছি, এমন পর্যায়ে চলে যায় নাই বা খুব দ্রুত ওই জায়গায় চলে যাবে আমরা এক্সপেক্ট করতে পারি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যদি প্র্যাগম্যাটিক হই এটা যাবে না, নিজেদের মধ্যে হতে পারে, হলো এটা হওয়া উচিত না, সেটা একটা দিক। কিন্তু কেউ চোরাগোপ্তা হামলা করছে এবং যেটা মূলত আওয়ামীলীগ বা আমরা প্রায় একটা কথা বলি যে ভারতের মতো দেশের বাংলাদেশকে নিয়ে সন্তুষ্ট থাকার কোনো কারণ নাই। বাংলাদেশে যে সিস্টেমের মধ্যে আমরা ঢুকে পড়েছি শেখ হাসিনাকে খেদানোর পর, তারাও নানান রকম চেষ্টা করতে পারে। সুতরাং আমরা এই একটা জায়গায় এক কাট্টা থাকবো এবং আমি চাই প্রত্যেকটা দল, শেখ হাসিনা বিরোধী লড়াইয়ের প্রত্যেকটা দল, ব্যক্তি এনসিপির উপরে এই ধরনের হামলার চেষ্টার বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়াবেন। এবং তার চাইতে জরুরি কথা, সরকার অ্যাটলিস্ট বিবৃতি দেবে না, সরকার বিবৃতি টিবৃতি দেয় ইদানিং দেখি প্রচুর, সরকার ব্যবস্থা নেবে, অপরাধীদেরকে দ্রুত ধরার চেষ্টা করবেন এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।